রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজতানিবুল খামর, আল্লাহর নবী বলছেন, ও আদম সন্তান, তোমরা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল থেকে বিরত থাকো। আল্লাহর নবী বলছেন, বিড়ি সিগারেট পান করিও না, নেশাদার দ্রব্য পান করিও না। এরপরে আল্লাহর নবী বললেন, লিমাল্লাম ইয়াজতানিবাহা, আমি নবী নিষেধ করলাম বিড়ি সিগারেট পান করো না, আমি নবী নিষেধ করলাম নেশাদার দ্রব্য পান করো না। আমি নবী নিষেধ করার পরেও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করার পরেও যারা আমার নিষেধকে উপেক্ষা করলো, যারা আমার কথাকে অমান্য করলো, যারা আমার দেওয়া সীমারেখাকে অতিক্রম করলো, আল্লাহর নবী বললেন, লিমাল্লাম ইয়াজতানিবাহা, আমি নবী নিষেধ করার পরেও যদি কেউ বিড়ি সিগারেট গুল খায়, অস্তাহাকাল আযাবা বিমাসিয়াতিল্লাহ, আল্লাহর আযাব নিজেই নিজের উপরে চাপিয়ে নিল, আল্লাহর আযাব নিজেই নিজের উপরে চাপিয়ে নিল। আল্লাহর নবী বলছেন, আমি নিষেধ করেছি তোমরা নেশাদার দ্রব্য পান করিও না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছি বিড়ি সিগারেট খেও না, তারপরেও যারা খাবে, তারপরেও যারা পান করবে, তারপরেও যারা বিড়ি সিগারেটের সাথে সম্পৃক্ত থাকবে, আল্লাহর নবী বললেন, ওরা আল্লাহর আযাব নিজেই নিজের উপরে চাপিয়ে নিল, ওরা আল্লাহর আযাব নিজেই নিজের উপরে চাপিয়ে নিল। আল্লাহর আযাব মানে আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল, জাবির রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও একই কথা, মান শারিবাল খামর, অন্য হাদিসের পরিভাষায় লিমান শারিবাল খামর, দুনিয়াতে কোনো মানুষ বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করলো, ও মুসলমান, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করবে, ওই যে যে হাদিসটা আপনাকে বলছিলাম, ফাইন মাতা, অতঃপর মারা গেল, বিড়ি সিগারেট খাওয়া অবস্থায় যদি কেউ মারা যায়, দাখলান নার, আল্লাহ তাকে সরাসরি জাহান্নামে প্রবেশ করাবে। ও মুসলমান, বিড়ি সিগারেট খাওয়া অবস্থায় যদি মারা যান, আল্লাহ আপনাকে জাহান্নামে পাঠাবেন। কিন্তু আল্লাহর নবী বলছিলেন, ফাইন তাবা তাবাল্লাহু আলাইহি, যদি কোনো মানুষ আল্লাহর নিকটে তওবা করে, বিড়ি সিগারেট খাওয়ার পরে অনুতপ্ত হয়েছে, আল্লাহকে বলছে, ওগো মালিক আল্লাহ, আমি তো অন্যায় করেছি বুঝতে পারিনি, আল্লাহ আমি আর কোনোদিন বিড়ি সিগারেট খাবো না, আল্লাহ তাকে ক্ষমা করে দিবে। কিছুদিন পরে আবার শয়তানি প্ররোচনায় ওই মানুষ আবার বিড়ি সিগারেট পান করলো। আল্লাহর নবী বললেন, আবার আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আবার আল্লাহ তাকে ক্ষমা করবেন। আবার পান করেছে, আবার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ তাকে ক্ষমা করবেন। কিন্তু মুসলমান, কোনো মানুষ যদি পাপ ক্ষমা না নিয়ে, বিড়ি সিগারেট পান করার পাপ ক্ষমা নিয়ে যদি কোনো মানুষ মারা যায়, পাপ যদি তার জীবনে থেকে যায়, দাখলান নার, আল্লাহ তাকে সরাসরি জাহান্নামে প্রবেশ করাবেন। তাহলে আপনাকে দুনিয়াতে চিন্তা করা দরকার, এবার জাহান্নামে প্রবেশ করার পরে কি হবে? দুনিয়াতে যারা বিড়ি সিগারেট পান করা অবস্থায় মারা গেল, জাহান্নামে প্রবেশ করলে কি হবে? আপনাকে একটু চিন্তা করা দরকার। আন জাবির ইবনে আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল, জাবির রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও পৃথিবীর মানুষ শোনো, আদম সন্তান শোনো, লিমান শারিবাল খামর, দুনিয়াতে যারা নেশাদার দ্রব্য পান করলো, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল খেলো, আইয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতুল খাবাল, বিচারের ময়দানে আল্লাহ তাদেরকে তিনাতুল খাবাল খাওয়াবেন। দুনিয়াতে যারা বিড়ি সিগারেট খায়, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল খায়, আল্লাহ তাদেরকে বিচারের ময়দানে তিনাতুল খাবাল খাওয়াবেন। কিলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, তিনাতুল খাবাল আবার কেমন জিনিস? দুনিয়াতে যারা বিড়ি সিগারেট খাওয়া অবস্থায় মারা গেল, আল্লাহ তাদেরকে তিনাতুল খাবাল খাওয়াবেন। আল্লাহর নবী, তিনাতুল খাবাল আবার কেমন জিনিস? এটা আবার কেমন খাবার? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আদম সন্তান শোনো, আওয়ার কু আহলিন নার আও উসারাতু আহলিন নার, জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরে জাহান্নামীর শরীর থেকে পচা রক্ত পড়বে, পচা পুষ পড়বে। এই পচা রক্ত এবং পুষ সংমিশ্রণ করে যে খাবার হয়, এর নাম তিনাতুল খাবাল। এটা আল্লাহ কাদেরকে খাওয়াবেন? দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করেছে, আল্লাহ জাহান্নামীদের পচা রক্ত এবং পুষ ওই সমস্ত মানুষদেরকে পান করাবেন। দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল খেলো, ও মুসলমান, দুনিয়াতে চিরন্তন বাস্তবতা হিসেবে মেনে নিতে হবে, তওবাবিহীন অবস্থায় যদি কেউ মারা যায় তাহলে তাকে জাহান্নামে যেতে হবে। আর জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামীদের পচা রক্ত পচা পুষ তাদের শরীর থেকে পড়বে। এই পচা রক্ত এবং পুষ সংমিশ্রণ করে যেই খাবার হবে, এটা আল্লাহ ওই সমস্ত মানুষগুলোকে খাওয়াবেন দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করেছে। বলছিলাম, আজকে মানুষের নিকটে বিড়ি সিগারেট নেশাদার দ্রব্য তেমন কোনো পাপ নয়। ও মুসলমান, একটু খেয়াল করবেন, আপনাকে কয়েকটা হাদিস বলি। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চার শ্রেণীর মানুষ আল্লাহর নবী বললেন, লা ইয়াদখুলুল জান্নাহ, এরা জান্নাতে যেতে পারবে না, এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, এরা জান্নাতে ঢুকতে পারবে না। চার শ্রেণীর মানুষ।
এক, মুদমিনুল খামর, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করলো এরা জান্নাতে যেতে পারবে না। দুনিয়াতে যারা নেশাদার দ্রব্য পান করলো এরা জান্নাতে যেতে পারবে না। আবার শোনেন, আন আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা আবাদান, তিন শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যেতে পারবে না। এই আবাদানের ব্যাখ্যা আবার অনেক, আমি আপনাকে সোজা কথাই বলতে চাচ্ছিলাম। আল্লাহর নবী বললেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা আবাদান, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যেতে পারবে না। এক, মুদমিনুল খামর, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করলো এরা জান্নাতে যাবে না। আবার শোনেন, আন ইবনে আম আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করেছে, হারাম। তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। এরা জান্নাতে ঢুকতে পারবে না, এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক, মুদমিনুল খামর, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করবে এরা জান্নাতে যেতে পারবে না, এরা জান্নাতে ঢুকতে পারবে না। আন মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু ক্বাল, মুআজ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আউসানি বিআশরি কালিমাতিন, আল্লাহর নবী আমি মুআজ আমাকে দশ দশটা উপদেশ দিলেন। আল্লাহর নবী বললেন, ও মুআজ, জীবদ্দশায় যতদিন তুমি জীবিত থাকবা, ও মুআজ জীবদ্দশায় যতদিন তুমি দুনিয়াতে জীবিত থাকবা, দশটা উপদেশ ভোলার চেষ্টা করবা না, দশটা উপদেশ দুনিয়াতে মানার চেষ্টা করবা। ও মুআজ, জীবদ্দশায় দশটা উপদেশ তুমি ভুলবা না। দশটা উপদেশের অনেক উপদেশ আল্লাহর নবী মুআজ রাদিয়াল্লাহু আনহুকে দিলেন। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করা যাবে না, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করা যাবে না। লা তাউকান্না ওয়ালিদাকা, দুনিয়াতে পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, দুনিয়াতে ফরজ সালাত পরিত্যাগ করা যাবে না। এভাবে অনেক কথা আল্লাহর নবী বললেন। কথা বলতে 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 আল্লাহর নবী বললেন, ও মুআজ, লা তাশরাবান্নাল খামরান, দুনিয়াতে তুমি নেশাদার দ্রব্য পান করিও না, দুনিয়াতে তুমি বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করিও না, দুনিয়াতে তুমি বিড়ি সিগারেট তামাক জর্দা গুল খেও না। শোনো মাস, দুনিয়াতে বিড়ি সিগারেট তামাক জর্দা গুল থেকে তোমাকে বিরত থাকতে হবে। ও মুসলমান, বিড়ি সিগারেট তামাক জর্দা গুল থেকে মুসলমানকে বিরত থাকা উচিত। আমি আপনাকে আলোচনার প্রথম অংশে এটাই বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল মুসলমানের জন্য হারাম করেছে, কিন্তু মুসলমান আজকে এটাকে গুরুত্ব দেয় না। মুসলমানের নিকটে এটা তেমন কোনো পাপ নয়। মুসলমান আজকের দুনিয়াতে বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করাকে তেমন পাপই মনে করে না। আবারও আপনাকে বলি, একটু বোঝা দরকার আপনাকে। আল্লাহ বলছেন ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, ও নবী, পৃথিবীর মানুষ আপনাকে জিজ্ঞেস করবে নেশাদার দ্রব্য পান করার ব্যাপারে, পৃথিবীর মানুষ আপনাকে জিজ্ঞেস করবে বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করার ব্যাপারে। কুল ফিহিমা ইসমুন কাবীর, আপনি বলে দেন এটা মহা বড় অপরাধ, আপনি বলে দেন এটা মহা বড় পাপ, তোমরা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল কেউ পান করিও না। আবারও আপনাকে বুঝতে হবে, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করবে, একবার বিড়ি সিগারেট তামাক জর্দায় গুলে মুখে দিলে লাম তুকবারু লাহু সালাতুন আরবাঈনা সাবাহান, আগামী চল্লিশ দিন পর্যন্ত তার আর ইবাদত কবুল হবে না। আপনাকে বোঝা দরকার, আপনাকে বুঝতে হবে। দ্বিতীয় নম্বরে আপনাকে আবারও বুঝতে হবে, আল্লাহর নবীর পরিভাষায় দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল খাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাখলান নার, আল্লাহ তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন। জাহান্নামে প্রবেশ করার পরে জাহান্নামীদের শরীর থেকে পচা রক্ত পড়বে, পচা পুঁজ পড়বে। এই পচা রক্ত এবং পুঁজ সংমিশ্রণ করে যে খাবার হবে, এর নামই হবে তিনাতুল খাবাল। এটা আল্লাহ ওই সমস্ত মানুষগুলোকে খাওয়াবেন দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করত। শুধু তাই নয়, মুদমিনুল খামর কাআবিদিল ওয়াসান, দুনিয়াতে যদি কেউ বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করে, তাহলে মূর্তি পূজা করলে যেমন পাপ হবে, একজন হিন্দু মূর্তি পূজা করলে যেমন পাপ হবে, একজন মুসলমান বিড়ি সিগারেট তামাক জর্দা গুল খেলে সমপরিমাণ পাপ হবে। এই কথাই দুনিয়াতে আপনাকে ভেবে দেখা দরকার। আল্লাহর নবী বললেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যেতে পারবে না, তার মধ্যে এক শ্রেণীর মানুষ যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল খায়। আল্লাহর নবী বললেন তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। তার মধ্যে এক শ্রেণীর মানুষ দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল খায়। এই জন্যই মুসলমান আপনাকে লক্ষ্য করেই বলতে চাচ্ছিলাম, আল্লাহর নবী বললেন, আন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউবাইয়িতান্না কাউমুন মিন উম্মতি, আমার উম্মতের এক শ্রেণীর মানুষ, আল্লাহর নবী বলছেন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ আলা তুআমিন ওয়া শারাবিন ওয়া লাহবিন, তারা রাত অতিক্রম করবে, নেশাদার দ্রব্য পান করে রাত অতিক্রম করবে, আমোদ প্রমোদে রাত অতিক্রম করবে, বিভিন্ন রকম অশ্লীলতায় তারা তাদের রাত অতিক্রম করবে। তার মানে রাত্রিবেলা নাইট ক্লাবের নাম দিয়ে, রাত্রিবেলা সাংস্কৃতিক অনুষ্ঠানের নাম দিয়ে, রাত্রিবেলা কোনো পার্টির নাম দিয়ে যারা নেশাদার দ্রব্য পান করার আয়োজন করে, ব্যবস্থা করে, যারা অশ্লীলতায় মেতে যায়, যারা গান বাজনা ঢোল তবলায় মেতে যায়, আল্লাহর নবী বললেন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ রাত অতিক্রম করবে এভাবেই। আমার উম্মতের এক শ্রেণীর মানুষ রাত কাটাবে নেশাদার দ্রব্য পান করে। ফায়াসবাহু কিরদাতা ওয়াল খানাজির, আল্লাহর নবী তাদেরকে শুকুর বানরের সাথে তুলনা করলেন। শুকুরের যেমন হালাল হারামের কোনো পার্থক্য বোঝার ক্ষমতা নাই, এই উম্মাত, এর অনেক ব্যাখ্যা আছে, এই উম্মাত অনুরূপ পরিবেশে দাঁড় হয়েছে, এই উম্মাতের হালাল হারামের পার্থক্য এরা করে না। আল্লাহর নবী বললেন যারা রাত অতিক্রম করবে নেশাদার দ্রব্য পান করে, যারা রাত অতিক্রম করবে হারাম ভক্ষণ করে, আমোদ প্রমোদে নষ্টামি করে, এই সমস্ত মানুষগুলোকে আল্লাহর নবী শুকুর বানরের সাথে তুলনা করলেন। শুধু তাই নয় মুসলমান, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও পৃথিবীর মানুষ শোনো, আল্লাহর নবী বললেন এই উম্মতের উপরে তিনটা বিপদ আসবে, তিনটা বিপদ, খদফুন মাসখুন কদফুন, তিনটা বিপদ এই উম্মতের উপরে আসবে। মাঝে মাঝে ভূমিধস হবে, ভূমিকম্প হবে, মাঝে মাঝে ভূমিধস হবে, অন্য কোনো জাতিকে দিয়ে এই জাতিকে নির্যাতন করা হবে, আবার এই জাতির আকার আকৃতি বিকৃত করে দেওয়া হবে। তিনটা বিপদ আসবে তিনটা পাপের কারণে। মানুষ যখন এই পাপের সাথে সম্পৃক্ত হবে, মানুষ যখন এই পাপাচারের সাথে সম্পৃক্ত হবে, তখন এই উম্মতের উপরে তিনটা বিপদ আসবে, তিনটা বিপদ। এক, ইদা শারিবুল খমর, যখন এই উম্মত বেশি বেশি নেশাদার দ্রব্য পান করবে, এই উম্মত যখন বেশি বেশি বিড়ি সিগারেট তামাক জর্দা গুল খাবে, তখন এই উম্মতের উপরে তিনটা বিপদ আসবে, তিনটা বিপদ। তারপরে আবারও আল্লাহর নবী বললেন আত্তাখিদুল খায়নাত অদরবু বিল মাআদিফি, এই উম্মত যখন ঢোল তবলা ক্রয় বিক্রয় করবে, বাদ্যযন্ত্র ক্রয় বিক্রয় করবে, তখন এই উম্মতের উপরে বিপদ আসবে। শুধু তাই নয়, আবারও আল্লাহর নবী বলছেন যখন এই উম্মাত বেশি বেশি নর্তকী নিয়ে ব্যস্ত হয়ে যাবে, এই উম্মতের উপরে তিনটা বিপদ আসবে, তিনটা পাপের কারণে। ভূমিধস হবে, ভূমিকম্প হবে, আবার অন্য কোনো জাতিকে জাতিকে নির্যাতন করা হবে, এই জাতির আকার আকৃতি বিকৃত করে দেওয়া হবে তিনটা পাপের কারণে। যখন এই উম্মাত বেশি বেশি নেশাদার দ্রব্য পান করবে, যখন এই উম্মাত বেশি বেশি ঢোল তবলার সাথে ব্যস্ত হয়ে যাবে, যখন এই উম্মাত বেশি বেশি নর্তকীর সাথে ব্যস্ত হয়ে যাবে, তখন এই উম্মতের উপরে তিনটা বিপদ আসবে, তিনটা বিপদ। এই জন্যই মুসলমানকে লক্ষ্য করে বলতে চাচ্ছিলাম, দুনিয়ার জীবনে আপনাকে চিন্তা ভাবনা করা দরকার, দুনিয়ার জীবনে আপনাকে ভেবে দেখা দরকার, আমি কোন পরিবেশ পরিস্থিতিতে আমার দিন কাটাচ্ছি, আমি কোন অবস্থায় আমার দিন কাটাচ্ছি। আজও আমি হালাল হারামের পার্থক্য করলাম না, আজও আমি হালাল হারামকে চিনতে পারলাম না, আজও আমি হারাম ভক্ষণ করতে পারলাম না। তাহলে আপনাকে চিন্তা করা দরকার দুনিয়াতে আপনি কোন অবস্থানে আছেন। ও মুসলমান, আজকে এই মুহূর্তে যদি মারা যান, জি আপনার জানা নাই, আপনি বলতে পারেন না এই সিগারেট খেতে খেতে আপনার মরণ হবে কি হবে না, এটা আপনার জানা নাই। হতেও পারে আপনার জানা নাই পকেটে বিড়ি সিগারেট থাকা অবস্থায় আপনার মৃত্যু হবে কি হবে না, এটা আপনার জানা নাই, আপনি জানেন না, আপনি অবগত নন। শুধু তাই নয়, আপনার বালিশের নিচে বিড়ি সিগারেট আছে, সে অবস্থায় মাথাটা বালিশের উপরে দিয়ে আছেন, এ অবস্থায় আপনার মৃত্যু হবে কি হবে না আপনার জানা নাই। তার মানে নেশাদার দ্রব্য পান করা অবস্থায় মৃত্যু হতে পারে, ওটা পকেটে থাকা অবস্থাতেও মৃত্যু হতে পারে, ওটা বালিশের নিচে থাকা অবস্থাতেও মৃত্যু হতে পারে। মানুষকে দুনিয়াতেই চিন্তা করা দরকার, এ অবস্থায় যদি আমি মারা যাই, দাখলান নার, আল্লাহ আমাকে কথা ছাড়াই জাহান্নামে ঢুকিয়ে দিবেন। তাহলে আজকে যদি আমি বিড়ি সিগারেট পরিত্যাগ করতে না পারি, আজকে যদি এই তামাক জর্দাটা আমি পরিত্যাগ করতে না পারি, তাহলে তো আমার কোনো ইবাদতই কবুল হচ্ছে না, তাহলে তো আল্লাহ আমার ফরিয়াদই কবুল করছে না, তাহলে তো আল্লাহ আমার দোয়াই কবুল করছে না। তাহলে আমি কি করে দুনিয়া থেকে বেঁচে থাকবো? মুসলমান, আপনাদের জন্য অবস্থা অত্যন্ত জটিল ও কঠিন। এই কথা মান্য করা কেন? আমি দেখলাম কিছু এলাকার অধিকাংশ মানুষের জীবিকা নির্বাহ হয় এই বিড়ি উৎপাদন করে। জি, আপনাকে লক্ষ্য করে বলতে চাচ্ছি, শুধু বিড়ি সিগারেট পান করা হারাম সেটা নয়, শুধু বিড়ি সিগারেট পান করা হারাম সেটা নয়, অথামানুহুন্না, এর উপার্জিত সম্পদ মুসলমানের জন্য হারাম। দশ শ্রেণীর মানুষ হারাম ভক্ষণ করছে, দশ শ্রেণীর মানুষের জিনিস হারাম, এর সাথে সম্পৃক্ত যারা তৈরি করে, যারা বহন করে, যারা উৎপাদন করছে, যারা সরবরাহ করে, যারা খাতাপত্র লিপিবদ্ধ করে, সবাই হারাম পন্থায় উপার্জন করছে। এখন আপনি আমাকে দোষাতে পারেন, আমি আপনার কাছে খারাপ হতে পারি, আপনি আমার উপর রাগ করতে পারেন, কিন্তু আমার দায়িত্ববোধ এটা আপনাকে আমার কথাটা পৌঁছে দেওয়া, আমার দায়িত্ব এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা আপনার নিকটে পৌঁছে দেওয়া। আমি আমার দায়িত্ব হিসেবে আপনার নিকটে পৌঁছালাম, আপনি মানবেন কি মানবেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মনে রাখার চেষ্টা করতে হবে চিরন্তন বাস্তবতা। আমি আমার কথা বলিনি, আমি বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি বলছেন, তিনি বলছেন, তিনি বলছেন, ফাইন মাতা, নেশাদার দ্রব্য পান করা অবস্থায় যদি কেউ মারা যায়, দাখলান নার, আল্লাহ তাকে জাহান্নামে পাঠাবে। দাখলান নার, আল্লাহ তাকে জাহান্নামে পাঠাবে। দাখলান নার, আল্লাহ তাকে জাহান্নামে পাঠাবে। মুদমিনুল খামর কাবিদিল ওয়াসান, নেশাদার দ্রব্য পান করলে মূর্তি পূজার ন্যায় অপরাধী হয়, আল্লাহ তাদেরকে জাহান্নামে পাঠাবে। আল্লাহর নবী বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করলো, এরা জাহান্নামী, এরা জাহান্নামী, এরা জাহান্নামী, এদেরকে আল্লাহ জান্নাতে ঢুকতে দিবেন না।
অতএব সংক্ষিপ্ত আলোচনায় আপনার নিকটে অনুরোধ, আপনার নিকটে কাকুতি মিনতি করে গেলাম, আপনার নিকটে অনুরোধ করে গেলাম, ভাইজান, এই নেশাদার দ্রব্য আপনাকে সাময়িক প্রশান্তি দেয়, যেটা আপনার নিকটে মনে হয়, কিন্তু আদৌ প্রশান্তি নয়, আপনার শরীরের জন্য বিরাট অঙ্কের একটা ক্ষতির সাধন করে এই নেশাদার দ্রব্য, যা আপনি সাইন্টিফিকভাবে পরীক্ষিত হিসেবে দেখতে পারেন। আপনি দুনিয়ার জীবনে নিজের উপার্জিত সম্পদ দিয়ে নিজের শরীরের ক্ষতি করছেন, তার আপনাকে চিন্তা করা দরকার আপনি কত বোকা মানুষ হতে পারেন। ও মুসলমান, আজকের দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল ছাড়তে পারবে না, এই সমস্ত মানুষ পরকালে সফলতার আশা করতে পারে না। আপনার সালাত, আপনার ইবাদত, আপনার দোয়া, আপনার ফরিয়াদ আল্লাহর নিকটে পৌঁছাচ্ছে না যদি আপনি নেশাদার দ্রব্য পান করেন। অতএব দুনিয়ার জীবনে নেশাদার দ্রব্যকে ছেড়ে দিতে হবে, নতুবা পরকালে আপনি ভালো কিছু আশা করতে পারেন না। আল্লাহ আমাদের বোঝার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।